আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ ইব্রাহিম হোসেন সুজন, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো গাইস, এখন রেডি হয়েছি কোম্পানিতে যাওয়ার জন্য, স্ট্যান্ড বাই মারার জন্য। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব বর্তমানে দুবাই ট্যাক্সিতে কী অবস্থা, সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন।
তো এই মুহূর্তে দেখতেছেন ঘড়িতে সময় ভোর 4টা 48 বাজে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে ডিটিসির পারমিশন যে দিতে দিতে হয়, তারপরে এখানে আমার যেই অ্যাপসের যে স্ট্যান্ড বাইটা আসার কথা ছিল সেটা আসে নাই। তো আমি পারমিশন দিয়ে দিলাম। তো দেখতেছেন এখানে 8, 9, 10 আমি অ্যাপসের মাধ্যমে স্ট্যান্ড বাই পাইছি। তো এখন দেখাবো আমি স্ট্যান্ড বাই আজকে যে অ্যাপ্লাই করেছিলাম সেটাই যে এখন রিজেক্ট হয়ে গেছে, যার কারণে এই রিজেক্ট হওয়ার কারণে আমার এখন কোম্পানিতে যেতে হবে। তো কোম্পানিতে যাওয়ার জন্য আমি ইসমাইলকে ফোন দিয়েছিলাম।
তো মনে হয় ইসমাইল চলে আসছে।
এলিয়েন, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। এই আমার সামনে বসছে।
তো চলে আসছে। তো আমি এখন যাইতেছি নিচে। তো এই যে গাড়ি, ওর পার্টনারে নামাই দেবো, তারপর হচ্ছে আমারে নিয়ে যাইব। তো এইটা হচ্ছে আমার রুম এই জায়গায়। তো এইখানে পাশে অনেক লেবার ভাইরা দাঁড়ায় আছে, কারণ ভোরবেলা তাদের বাস আসবো, তারপর তারা যাইব। তো ইসমাইলের পার্টনার চলে আসছে। তো মাত্র ইসমাইলের গাড়িতে উঠলাম। তো এখন যাব হচ্ছে কি রুমে। কি অবস্থা ইসমাইল?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ইসমাইল, একটা সরাসরি কথা বলবা, সেটা হচ্ছে যে দুবাই ট্যাক্সিতে বর্তমানের অবস্থা কেমন, তোমার একদম ডাইরেক্ট ওপিনিয়নটা দিবা।
দুবাই ট্যাক্সির বর্তমান অবস্থান হচ্ছে এখন নতুন ড্রাইভারের জন্য একটু ট্রাপ, আর পুরাতন যারা আছে, যারা সবকিছু রুলস রেগুলেশন এবং কাজে মানে আছে, তারার জন্য ঠিক আছে, পারফেক্ট।
হুম হুম
তবে আগের মতো নাই আর কি। আগে আমরা যেটা করতাম, যেভাবে কাজ করতাম বা যে টাকা ইনকাম করতাম ওটার মতো না, একটু কম, কিন্তু পুরাতন ড্রাইভারদের জন্য ঠিক আছে। আর নতুনরা যারা আসবে, মোটামুটি 5-6 মাস যদি মনোযোগ দিয়ে কাজ করে, 5-6 মাস লাগবে সে লাইনে আসতে। আর
মানে মোটামুটি একটা সেট আপ হইতে হইতে 5 থেকে 6 মাস, সর্বোচ্চ 1 বছর লাগতে পারে মোটামুটি সেট আপ হইতে।
পাঁচ পারে, আর হ্যাঁ,
কিন্তু যাদের আর কি ওই যে প্রিভিয়াস ব্যালেন্স বা ওভার পেমেন্ট আছে, সেই ক্ষেত্রে তাদের হয়তো বা 2 বছর কাছাকাছি লেগে যেতে পারে।
2 বছরের কাছাকাছি লেগে যেতে পারে
কারণ কারণ তার ভিসা বাবদ কিছু টাকা আছে, তারপর কোম্পানি যে ফার্স্টে তার যে লাইসেন্স করে যে দেয়, কিন্তু এখন বর্তমানে তো লাইসেন্সটা দিতেছে না, এখন তো নিজের খরচে করতে হইতেছে না।
লাইসেন্স। এটা অ্যাকচুয়ালি যেটা করতেছে নিজের খরচে আমি মনে করি বেটার। কোম্পানির কাছে মাইনাসে থাকার চাইতে প্লাসে থাকাটা বেটার।
হ্যাঁ, তো নতুন মানুষের জন্য এটাই সাজেশন থাকবে যে যদি লাইসেন্স করতে চান তাহলে নিজের টাকা করেন, কারণ কোম্পানির আশায় বসে থাকেন না। কোম্পানির আশায় যদি লাইসেন্স করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক লেট হবে, আর হচ্ছে আপনার ওভার পেমেন্টের টাকাটাও কিন্তু প্রায় দ্বিগুণের কাছাকাছি চলে যায়।
অনেক লেট হবে।
কারণ অনেক হাবিজাবির সিস্টেম আছে, ওই সিস্টেমেটিক তাদের ওইভাবে পেমেন্টটা করতে হয়। আর বর্তমানে আমরা যেহেতু এয়ারপোর্ট ট্যাক্সি চালাই, তো এয়ারপোর্ট ট্যাক্সি বেটার না শিপ ট্যাক্সি বেটার? একদম অনেস্টলি ওপিনিয়ন দিবা।
আমার এক্সপিরিয়েন্সে বলতেছি যে আমি শিফট ট্যাক্সি বেটার।
হ্যাঁ, তো অনেকেই ভাবতেছেন যে সুজন ভাই এয়ারপোর্টে মনে হয় কাজ করতেছে, মনে হয় অনেক টাকা পয়সা কামাইতেছে, কিন্তু ভাই বর্তমানে এয়ারপোর্টে মানে পরিশ্রম হয় বেশি, কিন্তু সেম ওই পরিশ্রমটা যদি আপনি শিফটে থাকাকালীন করেন ওইখানে সবচেয়ে বেটার। কারণ ওইখানে আপনার একটা স্বাধীনতা আছে। এয়ারপোর্টে তেমন আপনার স্বাধীনতা বলতে কি, আপনার এয়ারপোর্টে বেশিরভাগ ট্রিপগুলো মারতে হয়, আর এয়ারপোর্টের ট্রিপগুলো বেশিরভাগই হচ্ছে 60% হচ্ছে শর্ট ট্রিপ, আর 20% হচ্ছে আপনার লং ট্রিপ, আর 10%, 10 to 5, 5 to 10% হচ্ছে আপনার আউট অফ স্টেট, যেমন আবুধাবি, ফুজাইরা, আলাইন এগুলা। তবে ম্যাক্সিমামই আপনার ধরে নিতে হবে যে এয়ারপোর্টের ট্রিপগুলো হচ্ছে সবচাইতে শর্ট ট্রিপ বেশি পাওয়া যায়। ইসমাইলও কিন্তু সেই আমাদের ব্যাচেরই। ইসমাইল কি 2013-র ব্যাচে না 14-র?
13, 13।
হ্যাঁ, ইসমাইলও 2013-র ব্যাচের।
না, 14, 14।
ইসমাইল হচ্ছে 14-র ব্যাচের আর আমি হচ্ছে 13-র ব্যাচের। তবে মাঝখান দিয়ে আমি কিছু সময় গ্যাপ থাকার কারণে আমি আবার নতুনভাবে জয়েন হয়েছি। পুরানো ভিউয়ার্স যারা আছেন তারা সবাই জানেন কম বেশ। তো দেখেন এইগুলা দুবাই ট্যাক্সি কিন্তু এগুলো আমার কথা না, এগুলা হচ্ছে আপনি যত ভালো ভালো এক্সপিরিয়েন্স ড্রাইভারদের কাছে যাবেন সবার কাছে একই কথা শুনতে পাবেন। তবে যারা ভিসা ব্যবসায়ী আছে তারা সবসময় আপনাদেরকে পজিটিভ জিনিসগুলোই বলবে, নেগেটিভ জিনিসগুলো বলবে না, কারণ তাদের ওই দুঃসাহসটা নাই। আমি অনেস্টলি ভাই আমার যে কয়জন ভিউয়ার্স আছেন বা যে কয়জন সাবস্ক্রাইবাররা আছেন তারা সবাই ভালো মতো জানেন আমি পজিটিভ নেগেটিভ যে কয়টা দিক আছে দুবাই ট্যাক্সির সব বিষয় নিয়ে আমি খোলাখুলি আলোচনা করি। এরপর হচ্ছে আসা না আসা হচ্ছে আপনার ব্যাপার, কারণ এরপরে যদি আমার একটা কোনো পজিটিভ কথা শুনে আপনারা আসেন কিন্তু আইসা দেখলেন যে নেগেটিভ।
বর্তমান ওইটাও কয়ে দেন, বর্তমান সিচুয়েশনে গাড়ি কোন ড্রাইভার বেশি।
আর আমি এই যে আমার গাড়িটা আজকে প্রায় জানুয়ারির 30 তারিখে অ্যাক্সিডেন্ট হয়েছে, আজকে হচ্ছে ফেব্রুয়ারির 11 তারিখ। কয়েকদিন শুধু অনলাইনে স্ট্যান্ড বাই মারছি, বেশিরভাগই সময় রিজেক্ট হয়েছে। রিজেক্ট হলে এই যে আজকে যেভাবে আমি যাইতেছি, একজন ড্রাইভার আমার ম্যানেজ করতে হয়, মানে আমাদের কলিং সহযোদ্ধা যাই বলেন, তাদেরকে আগে বলতে হয় ডিউটি যাওয়ার অন্তত 2-3 ঘন্টা আগে। তো আমার ঘুমটাও ভেঙে যায় তাড়াতাড়ি, যার কারণে আমি সবার সাথে কন্ট্যাক্ট করতে পারি। কারণ ওই যে একটা অভ্যাস হয়ে গেছে, অভ্যাসের কারণে এখন ওই ঘুম তাড়াতাড়ি ভেঙে যায়।
এই যে ইসমাইলরে এখন পাইছি, তার আগে দুইজনের ভয়েস দিছি, ওই দুইজনে কোনো রিপ্লাই করে নাই, হয়তো বা তারা কাজে বের হয়ে গেছে, যার কারণে কোনো রিপ্লাই করতে পারে নাই। কারণ আমার বাসা থেকে কি রুমে যেতে সময় লাগে প্রায় গাড়িতে 10 থেকে 12 মিনিট, প্রায় 8 কিলোমিটারের রাস্তা। এখন যাইতেছে হচ্ছে কি রুমে, ওইখানে যে স্ট্যান্ড বাই মারবো। কারণ এই কয়েকদিন যে কয়েকদিন কোম্পানিতে মানে গেছি, মানে কি রুমে গেছি, ওই পর্যন্ত একদিন না দুদিন, হ্যাঁ একদিন গাড়ি পাইছিলাম, কিন্তু ওইটা আমি চালাই নাই। আমি বলছি যে যে বেশি অনেকদিন বসা আছে তারে দিয়ে দেব, তো উনি চালাইছে, যার কারণে আমি ওই একদিনই পাইছি এই 11 দিনের মধ্যে গাড়ি, কিন্তু তাও আমি চালাই নাই। তো আজকে আবার যাইতাছি, হয়তো বা আজকেও পাবো না গাড়ি, আজকে স্ট্যান্ড বাই মেরে তারপর আবার বাসায় চলে আসবো। তো এইভাবেই আর কি চলতেছে। হয়তো বা এই সমস্যার সমাধান অতি নিকটে চলে আসবে, কারণ রোজার মাসে অনেক ড্রাইভাররা বাড়িতে যাবে, তখন হয়তো বা গাড়ি কিছু খালি হবে, তখন কিছু কিছু ড্রাইভার ওই গাড়ির সাথে পার্টনারশিপ হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট কি রুম। তো আমি প্রায় চলে আইছি। তো ইসমাইল ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ মাসালাম মাসালাম মাসালাম, দেখা হবে।
ঠিক আছে, তো কাজ করো, আমি হয়তোবা স্ট্যান্ড বাই মাইরে আমার মেট্রোতে করে চলে যেতে হইব।
আচ্ছা ওকে, খোলাই তো আছে।
তো গাইস মাত্র এই কি রুম থেকে বের হইছি, তো মাত্র স্ট্যান্ড বাই স্লিপ পাইছি। তো এখন বাজে প্রায় 7টা, 5:15 বাজে আসছিলাম, 6:54-তে স্ট্যান্ড বাই স্লিপ পাইছি। তো এইভাবে দিন যাইতেছে আমার। বর্তমানে 11 দিন, মাঝখানে মনে হয় 4 দিন না 5 দিন হচ্ছে অ্যাপ্লাই করে ওই স্ট্যান্ড বাই স্লিপ পাইছিলাম অ্যাপসের মাধ্যমে।
চিন্তাধারাও বেড়ে
তো এখানে আমার আরও দুইজন সহযোদ্ধা আছে, আর সোহেল ভাই আর এটা হচ্ছে মাজেদ ভাই। তো বর্তমানে তারা দুবাই ট্যাক্সিতেই আছে, উনিও আমার সেম ব্যাচেরই ধরতে গেলে। সোহেল ভাই কত, 2013 না?
13।
2013। আর মাজেদ ভাই 23-এর। তো এখন কথা হচ্ছে যে দেখেন, এই যে সোহেল ভাই আপনি কতদিন হয়েছে আসছেন বাড়ি থেকে?
Almost 24 days.
24 দিন আসছেন। তো 24 দিনের মধ্যে তো কোনো গাড়ি পান না এখনো না? মানে মাঝখানে মনে হয় দুই একদিন পাইছিলেন, তাও কয়টা বাজে রাত্রে আসা লাগছে?
আগে ওনার ইন্টারভিউটা নেন।
না না,
2 month।
আর এই যে সেলিম ভাই, সেলিম ভাই কতদিন হয়েছে বাড়ি থেকে আসছেন?
সেলিম ভাই, সেলিম ভাই।
প্রায় 2 মাস।
2 মাস। গাড়ি মাঝখানে কি চালাইছেন নাকি?
10 10 দিন 11 দিন।
স্ট্যান্ড বাই চালাইছেন, কিন্তু কয়টা বাজে আসা লাগছে?
দুইটা।
এই যে রাত্রে 2টা বাজে আসা লাগে যদি স্ট্যান্ড বাই কেউ যদি গাড়ি চালাইতে চায়। বর্তমানে এখন মানে এইভাবে চলতেছে দিনকাল, তো অচিরে এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে, আমরা সবাই আশাবাদী।
আমি আশা করি না,
<laughs> কেন ভাই আশা করেন না?
আমি আশা করি না যে সমস্যা সলভ হয়ে যাবে, ওটা কোনো লক্ষণ নাই।
তো গাইস এখন চলে যেতেছি বাড়ির উদ্দেশ্যে, কারণ এখন বাসা বসে থাকা ছাড়া আর কোনো কাজ নাই। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার নতুন একটা কোনো একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।